নমস্কার বন্ধুরা, আসাম থেকে বলছি, আমি রূপা। রূপা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ সকাল সকাল এই যে দেখতে পাচ্ছ মশলা রাখার কৌটাগুলি এত পরিমাণে ধুলো হয়ে যায়। এই বাপের বাড়ির থেকে আসার পরেই পরিষ্কার করে নিয়েছিলাম, তো আবারও দেখি এত পরিমাণে ধুলো হয়েছে, তো ভাবলাম পরিষ্কার করে নিই। আর বারান্দাতেই নিয়ে নিয়েছি, কারণ সোনা আছে রুমের ভিতরে। তো এই বারান্দা এই পাশে কেউ আসা যাওয়া করে না, আমাদের এই পাশেটা আমাদেরই, তো তার জন্য এখানেই নিয়ে নিয়েছি। কারণটা যদি বাইরে নিয়ে যাই তাহলে সোনা কান্না করবে, হয়তো শুনতে পারবো না, তাই এখানে নিয়ে নিয়েছি। তারপরে পরিষ্কার করে দিচ্ছি জল ফেলে। আর ভিতরে নিয়ে করলে তো ভিতরটা অনেকটা নোংরা হয়ে যাবে, তাই বারান্দায় নিয়ে নিয়েছিলাম। তারপর আমি অফ ক্যামেরায় রুটি আর ডাল বানিয়েছিলাম। তো রুটির ডাল দিয়ে সোনার পাপাকে খেতে দিয়েছিলাম। আর সোনার পাপা বললো রুটির ডাল দিয়ে কি খাওয়া যায়, তো ডিম আমলেট করে দাও। তো আমি আর ডিম আমলেট করতে চলে আসলাম। আর এগুলো না অফ ক্যামেরায় করতে হয়েছে, কারণ আমাদের এখানে না কারেন্ট নেই, তো অফ ক্যামেরায় করেছি। আর এখন যখন মোবাইলটা নিয়ে একটু ভিডিও করি, মানে ক্যাপচার করি বলে ভেবেছিলাম, ভিডিওটা অন করেছি, তারপর যতটুকু করেছি দেখতে পাবে ততটুকুতে আমার মোবাইল সুইচ অফ হয়ে গেছে। আসলে তো কি জানো তো, আমাদের এখানে যেরকমটা নেটওয়ার্কের প্রবলেম সেরকমই এই যে কারেন্টের প্রবলেম। তবে অনেক দিন হয়েছে সেই মতো কারেন্টের ডিস্টার্ব করে না, কিন্তু আজকে এই কারেন্টের ডিস্টার্ব করে দিল। আর রাত্রে যদি মোবাইলটা চার্জ দিয়ে রাখি তবে এরকমটা হতো না, রাত্রে চার্জ দিইনি তাই আর সারাদিন কিচ্ছু ভিডিও করতে পারিনি। এটা ছিল পরের দিনের ভিডিও। আর রাত্রে সাতটার দিকে কারেন্ট এসেছিল, তারপরে আমি ভিডিও করিনি, তারপরে একদম পরের দিন চলে এসেছি তোমাদের সামনে। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কচু উঠিয়েছি, সেই কচু উঠানো জায়গাটা তো এমনি পড়ে আছে, আগে একটু কুপিয়ে রেখেছিলাম, এখন একটু এসে করে ভাবলাম যে শস্য ফেলে দিই। শস্য ফেলে দিলে অনেক তাড়াতাড়ি হয়েও যায়, আর সর্ষ শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সর্ষ শাকই হবে, কারণ এখানে ফুল বা শস্য করতে পারবো না, কারণ আগের বারও খেয়েছি এভাবে সর্ষ শাক করে। তবে ফুল সর্ষ ফুল যে আর সর্ষ মানে হয় না, অনেক দিন রাখলে সর্ষ ফুলের পরে সর্ষ হয়, এটা হয়তো হবে না, কারণ মানে যাই পিছনের জায়গা তো জায়গাটা মানে এতটা রৌদ্র পড়ে না, এতটুকু মানে সাকসেস হয় না। তবে সর্ষ শাক তো কয়েকদিনে হয়ে যায়, কয়েকদিন পরেই খাওয়া যাবে, তাই ভেবে কিন্তু ফেলে দিলাম। আর পিছনের সাইডটা শুধু কচুই ভালো হয়, আর বাদ বাকি এত কিছু ভালো হয় না, কারণ গাছপালা লাগাতে গেলে রৌদ্র জল বৃষ্টি সবই মানে পড়তে হবে, এখানে বেশি রৌদ্র পড়ে না। তো আর এদিকে দেখো আগে যে কচুগুলি উঠিয়েছিলাম সেই কচুর থেকে মানে ধোয়ার পরে এই সব মানে বেরিয়ে এসেছে, তাই ভাবলাম এগুলো ফেলে দিই। আর এগুলোই ফেলে দিতে হয়, মুখে মুখে কচুগুলি ফেলে দিলে তারপরে মানে এগুলো থেকে মানে কচু অনেকগুলো হয়ে যাবে, তাই ফেলে দিয়েছি। এগুলো আর এখন হবে না, অনেকদিন পরেই হবে। সেই কচুগুলি উঠানোর পর সবাইকে দিয়েছিলাম, দিয়ে উঠিয়ে আমাদেরও আছে, তবে আমাদের এখনও রান্না করিনি। এখানে যারা যারা ভাড়া আছে তাদেরকে একটু একটু দিয়েছিলাম, আর বাড়ির মালিককেও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো রান্না তো করতে হবে, তার জন্য কচু কেটে নিচ্ছি, দুধ কচু মানে দুটো ইসে কেনে কেটে নিলাম, কারণ ডালে দিব আর কি। ডালে দিলেও খারাপ লাগে না, ভালো লাগে। খালি ডাল খেতে আমার একদমই ভালো লাগে না। তারপর চলে আসলাম উঠান ঝাড়ু দিতে। আর তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে তুমি ভাড়া বাড়িতে থাকো বা অনেকেই লোকজন আছে, এই যে দেখতে পারছো একজন যাচ্ছে, তো অনেকেই আছে, তো ভাবতে পারো যে উঠান ঝাড়ু তুমি একাই কেন দেও। এটারও কারণ আছে। কারণ দেখো, উঠান ঝাড়ুটা যদি আমরা বাড়িতে থাকতাম তাহলে তো আমাদের একটা উঠান থাকতো, আমরা ঝাড়ু দিতাম। তো এখানে যে বলবো সবাই দেয় না, দেয় মাঝে মধ্যে দেয়, এমনটা নয় যে দেয়ই না, দেয়। মাইনার মা কিন্তু দেয় মাঝে মধ্যে, প্রায় সময়ই দেয়। তবে ও এখন যাকে দেখলে ও কিন্তু একদমই দিতে চায় না। তবে বলবো যে খারাপ খারাপ নয়, কেউ আছে না যে উঠান ঝাড়ু দিয়ে ভালোবাসে না, এরকমটা আর কি। তবে আমি দিয়ে দিই, কারণ দেওয়ার কারণটা হলো দেখো, যদি নিজের বাড়ি থাকতো তাহলে তো উঠান ঝাড়ু দিয়ে দিতাম। তবে এই উঠান ঝাড়ু এখন যদি বলি যে তোমরা সবাই হাঁটাচলা করো, আমি উঠান ঝাড়ু দেবো না, তাহলে তো একটু মানে মনোমালিন্যর মানে একটু ইসের সৃষ্টি হয় না। তো এমনটা নয়, সবে সবাই কিন্তু এখানে ভালো আছি আর সবাই হাসি খুশিতে মানে সবাই মিলেমিশে আছি আর কি, কোনো প্রবলেম নেই আমাদের মাঝে। যে পারবে দেবে, যে পারবে, আমাকেও তো বলেনি যে তোমাকে উঠান ঝাড়ু দিতে হবে, সেরকমটা তো বলেনি। আমি ইচ্ছাকৃত আমার যখন সময় হয় থাকে একটু নোংরা দেখে আমি দিয়ে দিই, এটাই আর কি। তবে ও দেয় না, মাইনার মা কিন্তু দেয়, দেয় না দেয় কোনো কথা না, দেয়, তবে কিন্তু একটু মানে কম দেয় আর কি, এটাই কথা, আর কিচ্ছু না। তবে সবাই ভালো এখানে, যে দেখি না যদি তোমরা বলতে পারবো যে ভালো খারাপ না, আমি বলবো সবাই ভালো এখানে। তবে সোনাকে কুলে নেওয়াটা কম নেই, দেখো সবারই সংসার আছে। আর সবচেয়ে থেকে বড় কথাটা হলো ভালোবাসাটা কিন্তু একতরফা থেকে হয় না। আমাদের মতো সন্তান যারা আছে তাদের ভালোবাসা একতরফা হয়, কারণ আমাদের মতো বাচ্চারা কিন্তু ভালোবাসা তোমাদেরকে দিতে পারবে না, তোমাদের এখান থেকে ভালোবাসা নেবে। এই কথাটা বলার কারণ হলো দেখো, বাচ্চা মানুষ কিন্তু দেখলেই কুলে নিতে ইচ্ছা করে, হাসবে খেলবে কত রকমের মানে কত কিছু করবে, কিন্তু আমাদের মতো বাচ্চারা কিন্তু কিছু করতে পারবে না, ওরা শুয়ে থাকবে বা মানে কুলে উঠলেও মানে সব সময় শরীরটা ভালো থাকে না। তো বুঝতেই পারছো একটা এত ছোট্ট শিশু, তার উপরে এত মানে ওষুধের দখল যায়, তো শরীরটা কেমন লাগে এত ওষুধ যদি সারাদিন পরে, তার মধ্যে তো শরীরের মানে প্রবলেম আছে, যদি শরীরটা তো ভালোই লাগে না। আমাদের একটা মাথা ব্যথা হলেই শরীরটা কেমন লাগতে থাকে, তার জন্যে কিন্তু একটু খিটখিটে টাইপ হয়, তার জন্যে কিন্তু মানে সবসময় কান্না করতে থাকে, ইসে করতে থাকে, তাই কিন্তু কুলে নিয়ে কেউ নিতে চায় না, ভালোবাসে না, এটাই ভালোবাসে না মানে কুলে নিতে ভালো লাগে না আর কি। এমনিতে দেখলে কথা বলে, কিন্তু সত্যি কথা বলতে কেউ কুলে নিতে চায় না। আগে আমার অনেক কষ্ট লাগতো জানো তো, যে আম সোনাকে কেউ কুলে নিতে চায় না, কিন্তু এখন বুঝতে পারছি যে না গো, ভালোবাসা একতরফা থেকে হয় না, কারণ ছেলেকে কুলে নেবে, আর কুলে নিতে গেলে শরীরটা তো শক্ত নেই, একটু লুজ, বুঝতেই তো পারছো, কুলে নিয়েও কিন্তু রাখা যায় না, কষ্ট হয়। তবে আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা তো মা বাবা বুঝতেই পারছো, একদম অভ্যেস হয়ে গেছে, যতই কষ্ট না হোক সেটা কিন্তু ইসে করি না। আর অন্য আলাদা মানুষের কিন্তু একটু কষ্ট হয়ে যায়, তো কষ্টটা কেন করবে বলো, এমনিতে কথা বলে। কিন্তু আরেকটা কথা কি জানো তো, আমি যে এই যে দেখতে পাচ্ছ বাথরুমটা এত দূরে, হয়তো মানে কখনো যেতে হবে, তো যখন যাই এত দূর কিন্তু তখন কিন্তু বলে যায়। আর এখানে যে দেখাচ্ছি দেখো এত পরিমাণের ধুলো আমাদের এখানে, রাস্তায় কিন্তু দুবার করে এভাবে জল দিয়ে যায় গাড়ি দিয়ে, তবুও কিন্তু ধুলো। আমাদের বাড়িটা অনেক উঁচুতে। আর আজকে তো ভিডিও সম্বন্ধে কিছু বলছিই না, তার কারণটা হলো এই যে এত পরিমাণে ধুলো, ধোয়া দাওয়ি অনেক কিছুই আছে। আর এখানে যে সুজি দেখাচ্ছি, এই সুজি কিন্তু পাশের রুমের আমাদের ভাড়া থাকে, ওরাই দিয়েছে। কারণ আমার আজকে এত কাজ পড়েছে যে আমি কিছু রান্নাও করতে পারছি না আর খেতেও পারছি না। তো বললো যে সুজি বানিয়েছি খেয়ে নাও, তো সুজি দিয়ে গেছে, আমি একটু দুধ দিয়ে খেয়ে নিয়েছি। তো দেখো কে করবে এই এতটা। তো হ্যাঁ, হয়তো সোনাকে কুলে নেয় না বা উঠান ঝাড়ু দেয় না, এটা করে না, কিন্তু ওই যে দেখো এখন যে সুজি বানিয়ে দিয়ে দিল খাওয়ার জন্য, তো এখন তো দিয়ে দিচ্ছে, এটাই তো অনেক, এটা কে পায় বলো। তো আমিও কখনো এভাবে কিছু বানালে কিন্তু দিয়ে দিই, আর আমাকেও কিন্তু ওরা দেয়, অনেকই ভালোবাসে। আমার এরকমটা মনে হয় জানো তো, যে নিজের লোকে হয়তো এতটা করবে না ওরা যতটা করে, যে কোলে নেওয়াটাই বড় ব্যাপার না। এই যে আমি যখন অনেক সময় এরকমটা হয় যে মানে সোনাকে নিয়ে সোনা অনেক শরীর খারাপ, তোমরা জানো সোনার মাঝে মধ্যেই অনেক রকমের শরীর খারাপ থাকে, তখন তোমাদেরকে আমি কিচ্ছু ভিডিও করি না বা ভিডিও দিই না। তখন কিন্তু এই যে রোজ দিনের কাপড় চোপড় এসব ওসব তো ধোয়া ধুয়ি থাকি, আমি কাপড় চোপড় মেলে মানে রেখে চলে আসি, তারপর সোনাকে নিয়ে মানে কান্না করতে থাকে, পারি না রাখতে আর কি, ভিতরে থাকি মানে জ্বর থাকে, জগতে হয় ওষুধ খাওয়াতে, জ্বরের প্রবলেমটাই তো বেশি। তখন দেখবে কাপড় চোপড় সব এনে কি সুন্দরভাবে বারান্দায় রেখে দেবে। এটা মানে কয়জনে পায়? আমার তো মনে হয় যে নিজের লোকেও এরকমটা করবে না, আমার তো ফুল বিশ্বাস যে নিজের লোকেরাও এরকম করবে না, কারণ ওরা যতটুকু করে। আমি হয়তো এই ভিডিওতে সবটুকু বলতে পারবো না, ওরা আমার জন্য অনেক কিছুই করে, কিন্তু এটা কথা ঠিক সোনাকে কোলে নেয় না, এটা বলতে আমার কিছু ইসে নেই। কারণ এই যে বললাম কোলে নিলে মানে একটু ইস অন্যরকম লাগে, শক্ত শক্ত লাগে না, তার জন্য কোলে নিতে গেলে কিন্তু অনেকটা কষ্ট হয়, তার জন্য হয়তো কোলে নেয় না, কিন্তু আমার জন্য ওরা অনেকটাই করে। আর নিজের লোকের থেকেও বেশি ডাক খোঁজ ভালোবাসা সবটাই পাই। তো অনেক কিছু বলে দিলাম। তো এখানে দেখো আমি দুশো টাকা একটা ফেলে দিচ্ছি, দুশো টাকা কিন্তু আমারই, কিন্তু দুশো টাকা মানে আমার খুচরো ছিল, হয় না দশ টাকা পঞ্চাশ টাকা এরকম খুচরো ছিল। তো সোনার পাপাকে বললাম যে খুচরো টাকাগুলি নিয়ে আমাকে নোট টাকাগুলি দিয়ে দাও। আমি এরকমই করি, খুচরো তো জমে যায়, তা জমিয়ে জমিয়ে রাখি, তারপরে নোট করে তারপরে ফেলে দিই। এভাবে এভাবে কিন্তু ফেলে দিচ্ছি। অনেক দিন আগেই কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপরে দেখানো হয়নি। তো টাকা জমিয়েছি অনেকগুলো, যখন এসে করবো তখন দেখাবে। অনেক কথাই বলে ফেললাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যাবে। দেখা হচ্ছে পরে।